প্রিয় শ্রোতা মণ্ডলী, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আলোচনা করব শিশুদের খিঁচুনির কারণ এবং এর চিকিৎসা সম্পর্কে। আশা করি আজকের আলোচনাটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। শরীরের তাপমাত্রা বেশি হলে, অর্থাৎ একশো তিন ডিগ্রি এর উপরে হলে, সংক্রমণ মস্তিষ্কে ও উহার আবরণে সংক্রমণ, ম্যালেরিয়া, টিটেনাস বা ধনুষ্টঙ্কার, অন্যান্য টিকাদানের পর ইপিলেপসি, শরীরে ক্যালসিয়ামের অভাব, গ্লুকোজ এর অভাব, শরীরে উচ্চ তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা থেকে বাচ্চাদের খিঁচুনি হতে পারে। উষ্ণ পানিতে কাপড় ভিজিয়ে সমস্ত শরীর মুছে দিতে হবে, পাখা চালিয়ে দিতে হবে, প্রয়োজনে হাত পাখার ব্যবস্থা করতে হবে। শরীরে যত কম কাপড় রাখা যায়, মাথায় বরফ বা ঠান্ডা পানির ব্যাগ দেওয়া যেতে পারে। বা ঔষধ, মুখে প্যারাসিটামল জাতীয় ঔষধ খেতে না পারলে পায়খানার রাস্তায় সাপোজিটরি ব্যবহার করা যেতে পারে। খিঁচুনি হলে বাচ্চাকে প্রচুর পানি খাওয়াতে হবে, কেননা ডায়রিয়ার ডায়রিয়ায় যেমন প্রচুর পানি শরীর থেকে বের হয়ে যায়, তেমনি জ্বরও ঘাম হয়ে প্রচুর পানি শরীর থেকে বের হয়। করণীয়, উচ্চ তাপমাত্রা থাকলে তা নামিয়ে আনতে হবে, বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করলাম বাচ্চাদের খিঁচুনি হলে কি করবেন তার সম্পর্কে। আমরা স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।